আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো আমরা এক এক করে ড্রেসগুলো দেখাবো। ভাইয়া, ফার্স্ট অফ অল এই নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি, যেটা একটাই আসছে, ঠিক আছে, যেটা একটাই কালার আসছে ওইটা দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে টিল ব্লু কালার।
জি জি
সো এটা হচ্ছে টিল ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা, গলায় পার্লের কাজ, অল ওভার ড্রেসে কাজ, লক পার্লের। হ্যাঁ, নিচে প্যানেলটা কন্ট্রাস্টে, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে আর ওড়নাটা বড় না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একুশশো টাকা আপু।
একুশশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা।
জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা আবার তিনটা কালার আছে। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে সালোয়ার থাকবে প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
উনিশশো টাকা আপু।
উনিশশো টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম মাত্র উনিশশো টাকা। ওড়নার সাইড এরকম কাটওয়ার্ক থাকবে।
জি জি
কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, প্রাইস পড়ছে মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো।
উনিশশো টাকা আপু।
ওনার সাইডের কাজটা দেখেন খুব সুন্দর। আরেকটা থাকবে ম্যাজেন্টা, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজের, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন ভাই, এটা একদম নতুন আসছে। এটার কালার থাকবে চারটা না?
জি জি
সো এটা যদি দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, গলায়, হাতায়, ফুল হাতায় ইনার, জামার নিচে কাজ, ব্যাক প্যানেলে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়তেছে আপু আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, দেখেন এটা একটা টরে ব্লু কালার, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে দেখেন মাত্র আঠেরোশো পঞ্চাশ, thirty six to forty six.
G G ফর্টি সিক্স আপু।
এই যে একটা ব্রাউন কালারটাই দেখাই, এই যে ব্রাউনটা খুবই সুন্দর, ফিয়ার্স, পুরো ম্যাচিং কাজ হতে ড্রেসটা আরো ভালো লাগছে। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো টাকা আপু, আঠারোশো পঞ্চাশ টাকা,
আরেকটা আছে মেরুন কালার, একই দাম, প্রাইস পড়ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা আপু। জি জি
আচ্ছা, এরপরের ডিজাইনে আমরা চলে যাব, পরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
নতুন আসছে তুমি আমার জিজ্ঞেস
সো এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা দিয়ে আমরা শুরু করছি। দেখেন এটা জিমিচু ফ্যাব্রিক্সের উপর অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
উনিশশো টাকা আপু,
উনিশশো। কালার দেখাচ্ছি, এটা একটা হালকা বেগুনি কালার, দামটা পড়বে মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে গ্রেপ কালার, সেম দাম মাত্র উনিশশো, thirty six to forty six, price মাত্র উনিশশো টাকা।
জি উনিশশো টাকা, forty six আপু। নিচে কাটওয়ার্কের ডিজাইন করা আছে।
আচ্ছা, নিচে কাটওয়ার্কের ডিজাইন, ব্যাক প্যানেলে কাজ, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখিয়ে দেন ভাই, এটার উপরে আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই হিট একটা ডিজাইন, সম্পূর্ণ ম্যাচিং কাজ, তার মিডলে হচ্ছে কন্ট্রাস্ট করে ফ্লাওয়ারের কাজটা থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় না থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
মাত্র আঠেরোশো টাকা। এটা মাস্টার্ড কালার, একই দাম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
এটা একটা কালার আছে টরি ব্লু কালার, প্রাইসটা কি সেম?
আঠারোশো টাকা আপু,
অনলি আঠেরোশো টাকা। আরেকটা কালার থাকবে ম্যাজেন্ডা কালার, একই দাম। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকছে মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা। জি জি
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, সো ভিউয়ার্স এখন দেখাবো আরেকটা সুপার হিট ডিজাইন। ভাই এটাই দেখিয়ে দেন, এক এক করে দেখে আমরা। খুবই হিট ডিজাইন এটা, ঠিক আছে। পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, জামার প্যানেলে কাজ, ব্যাক প্যানেলে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম পড়তে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
আমাদের এখানে wholesale price পাবে আপু।
Thirty six to forty six wholesale প্রাইসে পাচ্ছেন।
জি জি
রেগুলার প্রাইস কিন্তু মার্কেটে এই যেমন এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা আপু।
এগুলো আপনারা প্রাইস দিচ্ছেন কত? এটা সতেরোশো পঞ্চাশ।
এটা এখন সতেরোশো পঞ্চাশ,
মার্কেটে এগুলো বাইশশো পঁচিশশো টাকা নিচে পাবেন না। আর কিছুদিন পরে ভাইদের কাছে স্টক আউট হলে তখন কিন্তু আরো বেশি থাকবে, যেহেতু তারা হোলসেল করে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু তাদের কাছে এই প্রাইসে এই ড্রেস পাবেন না। কারণ কি এটা যদি লেট করেন আপনার কি হবে জানেন, কিছুদিন পরে দেখবেন এই ড্রেসের কালার নাই, সাইজ নাই, অলরেডি দেখবেন অনেক ডিজাইন কিন্তু আমরা দেখাতে পারছি না, স্টক আউট হয়ে যায়। এটার দাম কত বলেন ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এবং কালার স্টক আউট হয়ে গেছে অনেক ডিজাইনের অনেক কালার, সো একটু দ্রুত নিতে হবে।
জি
এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস জর্জেটের উপরে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা এবং এটাতে একটা থ্রি ডি সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, গর্জিয়াস ফ্যাব্রিক্সের উপরে, আর ওনাটা অল ওভার কাজ।
জি
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা টরি ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ, thirty six to forty six, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা জাম কালারটা অনেক সুন্দর করে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস পড়বে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে recent dress house, New Market city complex, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ নাম্বার আটানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।